বন্ধুরা, আমরা যারা বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ রাখি কিংবা সামান্য হোমিওপ্যাথি প্র্যাকটিস করি বা হোমিওপ্যাথি চর্চা করি, তারা বাড়িতে যে হোমিওপ্যাথি ওষুধগুলো রাখেন যারা বা আমরা যে রাখি, সামান্য সর্দি কাশি জ্বর দেখলেই কিন্তু হয় বেলেডোনা নয় অ্যাকোনাইট, যে কোনো একটা হোমিওপ্যাথি ওষুধ লক্ষণ বাদ বিচার না করে কিন্তু ব্যবহার করে থাকি। দেখা গেল যে লক্ষণ যদি মিলে গেল কাজ হয়ে গেল, আবার কখনো বা কাজ হয় না। কিন্তু বন্ধুরা, হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, সিমটম বা লক্ষণ দেখে হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করতে হবে। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে বেলেডোনা ব্যবহার করা যায়, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে তবে অ্যাকোনাইটকে ব্যবহার করা যায়। দুটো ওষুধের সাদৃশ্য বা বৈসাদৃশ্য সমস্ত কিছু নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আসুন বন্ধুরা, আজকে আমি এই বোর্ডের মাধ্যমে সম্পূর্ণ ছক ভিত্তিক বক্স আকারে অ্যাকোনাইট আর বেলেডোনা দুটি হোমিওপ্যাথি ওষুধের পৃথক পৃথক লিখে নিয়েছি, আর এই সম্বন্ধে আজকের আলোচনা করব। বন্ধুরা, বোর্ডের লেখা আপনারা না বুঝতেও পারেন, তবুও চেষ্টা করবেন, বেশিরভাগ চেষ্টা করবেন আমার মুখের কথাটাকে গুরুত্ব দেওয়ার। বন্ধুরা, এই যে হোমিওপ্যাথি ওষুধের কিছু সাদৃশ্য লক্ষণ আছে, অর্থাৎ একই রকম লক্ষণ প্রত্যেকটা ওষুধের মধ্যে পাওয়া যায়। যেমন ধরুন, হঠাৎ করে রোগের সৃষ্টি, হঠাৎ করে জ্বরের লক্ষণ, আপনি রোদে দৌড়াদৌড়ি করছেন, সে কারণে আমরা মাথা যন্ত্রণা হয়ে জ্বরটা এসে গেল, ভীষণ প্রকৃতির চোখ মুখ ছলছল করছে, চোখ মুখ লাল হয়ে গেছে, তার সাথে সাথে আপনার জ্বর এসে হাজির হয়ে গেল। হঠাৎ করে জ্বরের সৃষ্টি, ভয় পেয়ে জ্বরের সৃষ্টি, ভয় পেলেই রোগের বৃদ্ধি, সাথে সাথে মৃত্যু ভয়, ছটফটানি, বাবা গো মা গো রব, এরকম কিন্তু এখন এর মধ্যে পাওয়া যায়। কম বেশি এইসব ছোটখাটো লক্ষণগুলো কিন্তু দুটো ওষুধের মধ্যে পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, পার্থক্যটা তাহলে কি থাকে, সেই পার্থক্য নিয়ে আজকের বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করব। অর্থাৎ অ্যাকোনাইটের মধ্যে কেমন লক্ষণ থাকে আর বেলেডোনার মধ্যে কেমন লক্ষণ থাকে, দুটো পৃথক পৃথক লক্ষণ সহ একটু গুরুত্ব দিয়ে দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ রাখেন তাদের জন্য কিন্তু আজকে গুরুত্ব সহকারে আলোচনা করতে চলেছি, যার জন্য অবশ্যই করে ভিডিওটাকে সময় দিয়ে দেখবেন। আসুন বন্ধুরা, প্রথম বলি যে বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্য। যেমন রোগের কারণ, অ্যাকোনাইটের কারণ হচ্ছে হঠাৎ শুষ্ক বাতাস, ঠান্ডা বাতাস, ঠান্ডা লাগা, এর থেকে কিন্তু জ্বরের উৎপত্তি। তবে অস্থিরতা, মৃত্যু ভয়, ছটফটানি এর আসল উদ্দেশ্য বা আসল সিমটম। প্রচন্ড পরিমাণে ভয় থাকে, আর ভয় তাহলে রোগের বৃদ্ধি হয়, এটা কিন্তু অ্যাকোনাইটের মধ্যে পাওয়া যায়। তাহলে অস্থিরতা, মৃত্যু ভয়, ছটপটানি, ঠান্ডা লেগে জ্বর, শুষ্ক ঠান্ডা লাগা, শীতল ঠান্ডা লাগা, এইরকম লক্ষণ দেখলে তবে কিন্তু অ্যাকোনাইট ব্যবহার করবেন। বেলেডোনা কি? হঠাৎ রোগের আক্রমণ, রৌদ্রে ঘোরাঘুরি, মাথা যন্ত্রণা, ঘর্মাক্ত চেহারা, ভীষণ প্রকৃতির চোখ মুখ ফেলফেলে লাল হয়ে যাওয়া, এমন প্রকৃতির জ্বর যে গায়ে হাত লাগলে গাটা মনে হয় পুড়ে যাবে, সঙ্গে ভীষণ প্রকৃতির মাথা যন্ত্রণা থাকে, কিন্তু অ্যাকোনাইটে তেমন প্রকৃতির মাথা যন্ত্রণা থাকে না। অস্থিরতা অ্যাকোনাইটে ভীষণ প্রকৃতির থাকে, কিন্তু বেলাডোনায় এত অস্থিরতা থাকে না, কিন্তু ভীষণ প্রকৃতির মাথা যন্ত্রণা থাকে, যেন কপালটা ফেটে যাবে, এরকম কিন্তু লক্ষণ থাকে। বন্ধুরা, এবারে আসি মানসিক অবস্থা। অ্যাকোনাইটের মানসিক অবস্থা কেমন? প্রচন্ড পরিমাণে ভয়, অস্থিরতা, এছাড়া শুধু ভয় ছাড়াও মৃত্যু ভয় থাকে, মরে যাওয়ার ভয় থাকে, মনে হয় আমি আর বাঁচবো না। কিন্তু বেলোডোনাতে সেই মৃত্যু ভয় ছটফটানি থাকে না। বিভ্রান্তি, কাল্পনিক স্বপ্ন, মানে জ্বরের গোঁতায়, মানে জ্বরের এতটা তীব্র থাকে যে গো গো করতে থাকে, বিছান থেকে উঠে লাফায়, ভূত প্রেতের স্বপ্ন দেখে। কিন্তু এখন এটা ভূত প্রেতের স্বপ্ন কোনো থাকে না, কিন্তু বেলোডোনাতে ভূত প্রেতের স্বপ্ন সহ বিছান থেকে উঠে লাফায়, এরকম ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। তাহলে পার্থক্যটা বুঝতে পারলেন। এবারে আসি তৃষ্ণা অর্থাৎ পিপাসা। অ্যাকোনাইটে প্রচুর পরিমাণে পিপাসা থাকে, কিন্তু শরীরের মধ্যে ঘাম নেই, বারবার জল সেবন করতে থাকে। কিন্তু বেলোডোনাতে এত ঘাম হওয়া সত্ত্বেও, এত রোদ্রে ঘোরা সত্ত্বেও জ্বরকালীন কিন্তু তার পিপাসা নেই, তৃষ্ণা খুবই কম থাকে কিংবা নাই বললেই চলে। কিন্তু এতে প্রচন্ড পরিমাণে পিপাসা আছে অ্যাকোনাইটে, এবং শীতল ঠান্ডা জল কিন্তু সে বারবার পিপাসার জন্য পান করতে চায়। তাহলে বুঝতে পারলেন, তৃষ্ণা বা পিপাসা অ্যাকোনাইটে প্রচুর পরিমাণে আছে, ঘন ঘন ঠান্ডা জল পিপাসায় পান করতে চায়, কিন্তু বেলোডোনায় পিপাসা নেই বললেই চলে। বেলোডোনার লক্ষণটা এরকম আছে। ঘাম, বন্ধুরা অ্যাকোনাইটে ঘাম থাকে না, চর্ম প্রচন্ড পরিমাণে শুষ্ক, ওই জন্য শীতকালে অ্যাকোনাইটকে বেশি ব্যবহার করা হয়।
শুষ্ক আর্দ্র হাওয়ায় কিন্তু অ্যাকোনাইট তার বিশেষ পরিচয় বা ব্যবহারের উপযোগ্য হয়ে ওঠে। বেলাডোনাতে এত পরিমাণ ঘাম থাকে, ঘামে চান করে যাচ্ছে, মাথায়, মুখে, শরীরের বিভিন্ন প্রকার নির্দিষ্ট স্থানে কিন্তু ঘাম হতে থাকে। বিশেষ করে যেদিকটা চেপে শোয়ে, কাপড় দিয়ে ঢাকা থাকে বা যে দিকটা বিছানায় স্পর্শ হয়ে থাকে সেদিকটা প্রচুর পরিমাণে ঘাম হয়। এছাড়া যখন আপনি একটা কোনো কম্বল কাঁথা গায়ে দেবেন তখন আপনার প্রচুর পরিমাণে ঘাম হয়ে জ্বরটা ছেড়ে যাবে, আবার পরক্ষণে জ্বরটা ফিরে আসতে পারে। সবিরাম বা স্বল্প বিরাম জ্বরে কিন্তু সর্বদাই চৌমুখকে লক্ষ্য রাখবেন, চৌমুখ ছলছলে, লাল প্রকৃতির, ফেলফেলে, ঘর্মাক্ত চেহারা, চামড়াটা চিকচিক করছে, চর্বি মাখানো চামড়ার মতো। কিন্তু অ্যাকোনাইটে পুরো শরীরটা একদম শুকনো, ঘাম থাকে না, বা সামান্য পরিমাণ চামড়া ভেজা ভেজা মতো ঘাম থাকতে পারে, কিন্তু চামড়া একদম শুষ্ক, যেন কতদিন সে খায়নি, চোখ মুখ খাল পড়ে গেছে, রোগা হয়ে গেছে, চামড়া শুকে গেছে। এবারে আসি পিউপিলের ক্ষেত্রে। পিউপিল কাকে বলে? চোখের তারা। অ্যাকোনাইটে চোখের তারা কিন্তু বর্ধিত হয় না, সাধারণ থাকে। কিন্তু বেলাডোনাতে চোখের তারা প্রসারিত হয়, বর্ধিত হয়ে যায়। এবারে যে লক্ষণ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ত্বকের অবস্থা। ওই যে বললাম অ্যাকোনাইটে ত্বকটা প্রচুর পরিমাণে গরম থাকে কিন্তু শুষ্ক, যেন কুঁকড়ে গেছে, কাঠপোড়া শুকনো মতে। যেমন একটা গাছের ছাল শুকনো হয়ে যায়, সেরকম ধরনের স্কিনগুলো বা ত্বকগুলো শুকে যায়। আর বেলাডোনা থেকে ওই যে বললাম চামড়াটা চিকচিকে, চোখ মুখ লাল প্রকৃতির, ছলছলে ফেলফেলে, ঘর্মাক্ত ত্বকের ক্ষেত্রে বেলাডোনা কিন্তু নির্দেশ করে, বেলাডোনার লক্ষণ আর কি। এবার আসি বন্ধুরা জ্বরের ধরন, কেমন প্রকৃতির জ্বর। অবিরাম জ্বরের ক্ষেত্রে অ্যাকোনাইট কিন্তু ব্যবহার করা হয়। হঠাৎ জ্বরের সৃষ্টি, প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে পারে, মৃত্যুভয় ছটফটের সঙ্গে জ্বরটা আসে। তবে ঘাম দিয়ে জ্বর একবার চলে গেলে জ্বর কিন্তু অ্যাকোনাইটে আর ফিরে আসে না। অ্যাকোনাইটের নিয়ম এটা যে চর্ম শুষ্ক, ঠান্ডা লেগে জ্বর আসা, গলা ব্যথা থাকতে পারে, তবে গলা কিন্তু এতটা লাল প্রকৃতির নয়। এবং যদি ঘাম হয়ে জ্বর ছেড়ে যায় তাহলে কিন্তু অ্যাকোনাইটের দ্বিতীয়বার জ্বর ফিরে আসে না। কিন্তু বেলাডোনাতে ঘাম দিয়ে তখনই জ্বর ছেড়ে যায়, এতটা পরিমাণ জ্বর গায়ে লাগলে মনে হয় এক্ষুনি রুটি শাঁখা হয়ে যাবে, গাটা পুড়ে যাবে, এত তীব্র গরম। ঘাম দিয়ে জ্বরটা ছেড়ে গিয়ে আবার তখনই ফিরে আসে। মুহূর্তের মধ্যে জ্বরের কিন্তু আবারও আবির্ভাব। তাহলে স্বল্প বিরাম হয়েছিল, সামান্য জ্বর কমেছিল, আবার এসে হাজির হলো। সঙ্গে মাথা যন্ত্রণা, প্রচুর পরিমাণ মাথা যন্ত্রণা থাকে।
কিন্তু অ্যাকোনাইটের মতো এত অস্থিরতা, মৃত্যু ভয়, বাবা গোমা গৌরব থাকে না। তাই স্বল্প বিরাম জ্বরে বা সবিরাম জ্বরে বেলেডোনাকে ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারলেন। শেষে সারাংশ হিসেবে এটাই বলি যে হঠাৎ করে ঠান্ডা লেগে জ্বর, গলা ব্যথা, ঠান্ডা বাতাস লেগে প্রচুর পরিমাণে জ্বর, সঙ্গে মৃত্যু ভয়, ছটফটানি, অস্থিরতা, যেন বিরক্তি প্রকাশ করছে, কি হলো কি হলো, কোথায় যাব, কি ওষুধ খাবো, এ রোগ আমার সারবে কিনা, জ্বরটা ধরে মনে আমাকে কাইল করে দিল, এরকম ভয় বা মৃত্যু ভয়, ছটফটানি, উদ্দাহ এগুলো কিন্তু থাকে। কিন্তু বেলেডোনাতে গলা ব্যথা, চোখ মুখ ফেলফেলে টনসিল লেগে যাওয়া, গলার ভিতরে লাল প্রকৃতির হয়ে যাওয়া, চোখ মুখ লাল প্রকৃতির হয়ে যাওয়া, যেন রাগান্বিত ভাব, সঙ্গে মাথার যন্ত্রণা। কিন্তু অ্যাকোনাইটের মতো মৃত্যু ভয়, ছটফটানি, অস্থিরতা কোনো কিছু তার মধ্যে থাকে না। চুপ করে পড়ে থাকতে চায় এত প্রবল জ্বর হওয়া সত্ত্বেও। ওই জন্য দেখবেন বাচ্চাদের প্রচুর পরিমাণে এই স্বল্প বিরাম জ্বর হয়, জ্বর ছেড়ে গিয়ে আবার জ্বর আসে। বাচ্চারা এত প্রবল জ্বর, তো বাচ্চারা খেলছে ঝুলছে, কোনো তার অস্থিরতা নেই, পা ঠান্ডা মাথা গরম, সেখানে কিন্তু বেলেডোনাকে ব্যবহার করা হয়। বন্ধুরা আজকের এই বেলেডোনা আর অ্যাকোনাইটের সাদৃশ্য বৈসাদৃশ্য সম্বন্ধে আলোচনা করলাম। কেমন প্রকৃতির জ্বরে আপনারা বেলেডোনাকে ব্যবহার করবেন, কেমন প্রকৃতির জ্বরে আপনারা অ্যাকোনাইটকে ব্যবহার করবেন। আর এই ওষুধগুলো জ্বর রোগের ক্ষেত্রে প্রথম অবস্থায় বাচ্চাদের জন্য 6 30, বড়দের জন্য 30 200, এইটুকু শক্তির মধ্যে কিন্তু নির্ভর করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো বা এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।